একটা লাইটের প্যাকেজেই এনাফ। 6 মাসের গ্যারান্টিযুক্ত 845 টাকার এই 5টা লাইট পাবেন মাত্র 300 টাকায়। এটার কোড নাম্বার হচ্ছে STOP004। Light থাকবে হচ্ছে 5টি, যার খুচরা দাম 845 টাকা। কিভাবে চলেন দেখি। এইটা হচ্ছে একটা, আমরা 6 মাসের গ্যারান্টি দিব, তবে এটা 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি লাইট। এই রকমের ডায়মন্ড শেপের উপরে হবে, খুবই আকর্ষণীয়, খুবই উন্নত মানের, চায়না বডিতে, চায়না সার্কিটে, 1 বছরের গ্যারান্টি সার্কিটে এইরকম একটা দুর্দান্ত আলো হবে লাইটে। প্রত্যেকটা লাইটে লুমেন হবে প্রায় 1800 থেকে 2000 লুমেন হবে। 30 ওয়াটের একটা লাইট, যার খুচরা মূল্য 250 টাকা। একটা 15 ওয়াটের লাইট পাবেন, যার খুচরা মূল্য হচ্ছে 225 টাকা। এটা হচ্ছে 10 ওয়াটের একটা লাইট, খুচরা মূল্য 180 টাকা। বারান্দাতে এই লাইটটি ব্যবহার করতে পারবেন। এটার খুচরা মূল্য হচ্ছে 180 টাকা। সঙ্গে হচ্ছে একটা ড্রিম লাইট, সঙ্গে একটা ড্রিম এলইডি লাইট 40 টাকা। 6 মাসের গ্যারান্টি সহ পাবেন। 845 টাকার এই 5টা লাইট পাবেন মাত্র 300 টাকায়। আমাদের সরাসরি শোরুমে এসে নিতে হবে। এই প্যাকেজটির কোড নাম্বার হচ্ছে STOP004। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাচ্ছেন, 30 টাকা বেশি দিয়ে নিতে পারবেন, মাত্র 330 টাকায় নিতে পারবেন।